তোমরা কেমন আছো? হয়তো ভালো আছো, কিন্তু আজকে তুমি নিয়ে আসলাম তোমাদের খুব কঠিন একটা বিষয়, সেটা হলো কি right form of verb. কিন্তু আমার এই ক্লাসটা right form of verb তোমাদের মাঝে এতই সহজ হবে যা বলার মতন। আমার ক্লাস করলে তোমরা বুঝতে পারবে right form verb কতটা সহজ। চলো আমরা ক্লাসে দেখো, right form of verb প্যাসেজটির প্রথম বাক্য প্রেজেন্টে হলে প্যাসেজটির সব উত্তর প্রেজেন্টে হবে। যেমন দেখো, বাক্যটা প্রেজেন্ট কিভাবে চিনবো? ওই প্রথম বাক্যতে থাকবে কি তোমার am, is, are, has, have, everyday, regular, always, daily, sometime ইত্যাদি, এরকম শব্দ যখনই থাকবে তখন মনে করে বাক্যটা প্রেজেন্টে আছে শুরুতে। আর প্রেজেন্টে থাকিলেই আমরা সব উত্তরে আমরা কিছু করবো প্রেজেন্টে। বিজ্ঞানের আবিষ্কার, বায়ু, প্রাণী, খেলা, পরিবেশ, পিতামাতা কে নিয়ে যে প্যাসেজ থাকে তাহলে পুরো উত্তরে আমাদের প্রেজেন্টে হবে। মনে রাখতে হবে এখানে কোনো পাস্টের শব্দ আসবেই না। যদি রুলসে থাকে তাহলে ব্যবহার করতে হবে, আর রুলসে যদি না থাকে তাহলে কখনো ব্যবহার করা যাবে না। পুরো উত্তর আমাদের প্রেজেন্টে হবে। এখন প্রশ্ন, বাক্যটা প্রেজেন্ট আছে কিন্তু আমাদের দেখো কখন ভার্বের সাথে এস হবে কখন ইএস হবে। যখন সাবজেক্ট he, she অথবা নাউন একক থাকবে, একক যখনই থাকবে বাক্য যদি প্রেজেন্ট হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করবা। ইএস কখন যুক্ত হবে মনে রাখো, যদি ভার্বের সাথে O, C H, S H, double S, S থাকলে ইএস যুক্ত করবা, আর বাকি সবার সাথে এস যুক্ত করবা। এছাড়াও দেখো ওই শব্দটা থাকবে সাবজেক্ট হিসেবে sun, ment, I S T, T Y, ness, dome, C Y, I S M, I N G যুক্ত সাবজেক্ট এরপর ভার্বের সাথে আমরা কি যুক্ত করব? এস বা ইএস, এস বা ইএস। এটা মাথায় রাখা দিবা। রাখা দেওয়ার পর লক্ষ্য রাখো, যদি আবার ওই বাক্যেতে লেখা আছে কি ভার্ব ওয়ান কখন বসবে, প্রেজেন্ট বাক্যে যদি সাবজেক্ট I হয়, উই হয় বা ইউ হয় অথবা দে বা নাউন বহু বচন অথবা নাউনের সাথে এস বা ইএস আছে, তাহলে মনে করবে এখানে আমাদের ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে? Verb one. Verb one মানে কি, ওই প্যাসেজের বক্সের মধ্যে যে শব্দ থাকবে ওই শব্দ বসা দেবা, কোনো পরিবর্তন করবে না, তাহলে উত্তর আমাদের শেষ। মনে রাখবে প্রেজেন্ট বাক্য এই কয়টা থাকিলে ভার্ব যা আছে তাই বসে, কোনো পরিবর্তন হবে না। আর এই কয়টা সাবজেক্ট যদি থাকে তাহলে ভার্বের সাথে এস বা এস যুক্ত করলে উত্তর হয়ে যাবে। ঠিক আছে। এছাড়াও দেখো modal verb can, could, may, might, must, shall, should, will, would, do, did, does অথবা টু, এরপর যদি শূন্যস্থান থাকে তাহলে মনে রাখতে হবে কি বক্সের মধ্যে যে শব্দ থাকবে ওই শব্দই বসবে। দেখো এখানে দে আছে না, দে যেমন আছে, এই দে এখানে দে আছে না, তাহলে এখানে প্রেজেন্টে আছে প্যারেন্টস মানে কি পিতামাতা, তাহলে এখানে যা আছে আমরা তাই বসালাম বা বসবে।
এরপর লেট হ্যাড বেটার এরপর শূন্যস্থান তাহলে কি বসে? ভার্ব ওয়ান। কি বসে বাবা? ভার্ব ওয়ান, মানে বক্সের মধ্যে যে শব্দ থাকবে ওই শব্দটা বসাতে হবে। এটা মনে রাখো, অ্যান্ড অর এর আগে যাহা থাকবে পরে তা হবে। অর্থ হচ্ছে অ্যান্ড এর আগে যদি ভার্ব ওয়ান হয়, অ্যান্ড এর পরে ভার্ব ওয়ান হবে। অ্যান্ড এর আগে যদি ভার্ব টু হয় মানে পাস্ট হয়, তাহলে পরেও পাস্ট হবে। এবং অ্যান্ড এর আগে যদি তোমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তাহলে অ্যান্ড এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। এবারে চলো পাস্টে আমরা যাব। পাস্টের সহজ উপায় এটাও আছে কি, এখানে প্যাসেজটির প্রথম বাক্য যদি পাস্টে হয় তাহলে সব উত্তরই প্রায় পাস্টে হবে। যেমন তিনবার উপর was, were, had, once, yesterday, ago, last, after, before, এই যে এগুলো শব্দ যদি কোনো প্যাসেজের মধ্যে দেখতে পাও, শুরুতে একটা বাক্যের প্রথম লাইনে যদি দেখতে পাও, তাহলে সব উত্তরে আমাদের কি করতে হবে বাবা? পাস্ট করতে হবে। পাস্ট করতে সর্বদা কিন্তু ইডি যুক্ত করতে হয়, কিন্তু কিছু ব্যতিক্রম আছে, যে মেক থাকলে মেড, গেট থাকলে গট, কাম থাকলে কেম, এগুলো একটু পুরা নেবা। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা ইডি যুক্ত করলে উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো ভার্ব ওয়ানের পরে অ্যাজ if অথবা অ্যাজ দো থাকলে, অ্যাজ if অথবা অ্যাজ দো থাকলে কি করবো? ভার্ব টু করবো, অ্যাজ সুন অ্যাজ এর পর ভার্ব টু করবো। এছাড়া যদি ইফ থাকে, ইফের পর ভার্ব ওয়ান থাকে, তারপরে শূন্যস্থান থাকলে will plus verb one বসে, ইফের পর ভার্ব টু থাকলে উড প্লাস ভার্ব ওয়ান বসে, শেষ। ওকে, এবার ভার্ব থ্রি কিভাবে বসবে লক্ষ্য রাখতে হবে কি, দেখো ভার্ব থ্রি মানে ভার্বের past participle, has, have, had, get, got, be, being, become, এরপর যে শূন্যস্থান থাকে তাহলে আমরা কি বসাবো? ভার্ব থ্রি বসাবো। এবং already, recently, just, just now থাকলে আমরা কি দেবো? হ্যাজ, have, যে কোনো একটা দিব, তারপর ভার্বের থ্রি করে উত্তর শেষ। অ্যাম, is আর ওয়াজ অথবা হেল্পিং ভার্ব, এরপর আমরা কি দেবো? প্লাস ভার্ব থ্রি করবো। মনে রাখতে হবে কি, এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে করতে। প্যাসিভ ভয়েস চিনিবার উপায় কি, যখন আমাদের বাক্যে সাবজেক্ট বস্তুবাচক হবে এবং মাঝখানে একটা কি থাকবে? প্রিপোজিশন থাকবে, থাকলে মনে করো প্যাসিভ ভয়েস, তখন প্রেজেন্ট হলে অ্যাম is আর ব্যবহার করতে, পাস্ট হলে ওয়াজ আর ব্যবহার করতে, এবং যদি ফিউচার হয় shall be, will be, can be, যেটা থাকবে সেটার পর একটা বি বসাবা, বসানোর পর ভার্বের ভি থ্রি করলে আমাদের উত্তর হয়ে যাবে। লেস্ট যদি থাকে তাহলে শুড বসাতে হয়, তারপর ভার্ব ওয়ান, তারপর শুড তাহলে ক্যান অথবা could, present হলে can, past হলে কুড, তারপরে বক্সের মধ্যে যে শব্দ থাকবে ওই শব্দই বসবে। এইবারে দেখ আর একটা ম্যাজিক ক্লাস, তার নামই হলো কি ভার্বের সাথে কোথায় কোথায় আইএনজি যুক্ত হয়। মাত্র তিনটা স্টেপে আমরা শেষ করে দেবো। দেখ ভার্বের সাথে আইএনজি কি? প্রিপোজিশন, প্রিপোজিশন যেমন in, of, by, for, with, without, আরো অনেক কিছু আছে। এরপর যে শূন্যস্থান থাকে তাহলে ভার্বের সাথে আমরা কি করবো? আইএনজি যুক্ত করে দিব। While, mind, forward, to, view to, এরপর শূন্যস্থান থাকলে আমরা কি করবো? ভার্বের সাথে আইএনজি করবো। সাবজেক্ট প্লাস ভার্বের পর শূন্যস্থান তাহলে কি করবো? ভার্বের সাথে আইএনজি করে দেবো। উত্তর শেষ। এটা আমার দেখার বিষয় না, তাও আমরা বলতেছি now, at present, day by day, at অ্যাট the moment এরপর যদি থাকে তাহলে অ্যাম is R plus ভার্বের সাথে আইএনজি। এবং বাক্যের প্রথমে শূন্যস্থান, বাক্যের শুরুতে প্রথমে শূন্যস্থান আছে, শূন্যস্থানের পর বাক্য থাকলে আমরা কি করব? ভার্বের সাথে আমরা কি করবো? আইএনজি যুক্ত করবো। তাহলে উত্তর আমাদের ওকে। আশা করা যায় এইটুকু যদি তোমরা পড়ো, আশা করা যায় এইটুকু তো যদি তোমরা ভালো করে পড়ো তাহলে তোমাদের উত্তরটা আরো সুন্দরভাবে তোমরা করতে পারবে। দেখো একটা উদাহরণ দিয়ে তোমাদের এখন বুঝাবো, উদাহরণে চলে আসো। এখানে লেখা আছে, লক্ষ্য রাখবা, প্যারেন্টস। প্যারেন্টস মানে কি? প্যারেন্টস অর্থ হচ্ছে কি পিতা মাতা। তাহলে এটা কি উত্তর সমান প্রেজেন্টে করবো। প্রেজেন্টে বি আছে, বি এর মধ্যে কি থাকে? প্রেজেন্টের অ্যাম is আর, তাহলে এস আছে, তাহলে আমাদের বহু বচন আসবে, তাহলে এখানে ভার্ব আর। তারপরে আমরা চলে যাব এই যেটা প্যাসিভ ভয়েসে আছে, দেখো দেয়ার, তাহলে এখানে প্যাসিভ ভয়েস আছে, তাহলে আমরা কারো দ্বারা কিছু করা বোঝাইতে আমাদের প্যাসিভ ভয়েস বোঝানো হয়, তাহলে এখানে প্রেজেন্ট is gone. তারপর দেখো এই যে দেয়ার জয়েস, এস আছে বহু বচন, তাহলে বলা হয়েছে নাউনের সাথে এস বাই এস থাকলে নাউনের সাথে কি থাকবে? এস বাই এস। এই যে নাউন আছে না, এই যে নাউন আছে এস বাই এস আছে, এই যে নাউনের সাথে এস বাই এস থাকলে আমরা কি বসবো? ভার্ব ওয়ান, যা আছে তাই। তাহলে এখানে কি আছে? নো আছে, আমরা নো বসাবো। এরপর দেখো দে আছে না, দে থাকলে আমরা কি বসবে? এখানে লেখা আছে দেখো একটু আগে আসো, এখানে লেখা আছে এই যে দে থাকলে কি বসবে? প্রেজেন্ট হলে যা আছে তাই, আমরা যা আছে তাই বসালাম। এরপর এখানে সাবজেক্ট ভার্ব আছে, এখানে দেখো আইএনজি ব্যবহার, আবার আমরা চলে যাবো আইএনজি ব্যবহারের দিকে যাও। আইএনজি ব্যবহার এখানে আছে কি ভার্ব আছে, ভার্বের পর শূন্যস্থান আছে না, ভার্বের পর শূন্যস্থান কি আইএনজি হয়। তাহলে এটা যদি ভার্ব হয়, এটা যদি কি ভার্ব, তাহলে এর সাথে কি আছে? শূন্যস্থান, তাহলে আমরা এখানে কি করবো? আইএনজি যুক্ত করবো। তারপর বলা হচ্ছে কি অফ আছে, অফ কি একটা প্রিপোজিশন, তাহলে প্রিপোজিশন কি অফ থাকলে আমরা কি বসবে এখানে বলছি হ্যাঁ ভার্বের সাথে আইএনজি, তাহলে এখানে আমরা কি করবো? আইএনজি। মনে রাখবা বাক্যের শেষে ই থাকলে শব্দ শেষে ভার্বের সাথে ই থাকলে উঠে যায়, তার সাথে আইএনজি যুক্ত করতে হয়, ঠিক আছে? এন্ড আছে, আমি কি বলছি এন্ড এর পূর্বে আইএনজি হয় পরে আইএনজি হবে। এই যে এখানে আগে বলা হয়েছে এন্ড অথবা অর এর আগে যা থাকবে তাই হবে, তাহলে এন্ড এর আগে আইএনজি যুক্ত করা হয়েছে, তাহলে এন্ড এর পরও আমাদের এখানে কি করছে আমরা আইএনজি যুক্ত করবো, ঠিক আছে বাবা? তারপর দে আছে, দে থাকলে আমরা কি বলছি যা আছে আমরা তাই হবে, কারণ প্রেজেন্টে আছে উত্তর আমাদের ওকে। এরপর দেখো ম্যান থাকলে কি বলছে বলেছি আইএনজি যুক্ত করতে হবে, এই যে ম্যান আইএনজি, এই যে আইএনজি আমরা যুক্ত করলাম, উত্তর আমাদের শেষ। এইভাবে আমরা পুরোটাই উত্তর আমরা করতে পারবো, সহজ লাগে, ঠিক আছে? এরপর আমি আরেকটা বুঝাবো, সেটা হলো কি পাস্টে আমরা দেখো কতটা সহজ পাস্ট করব। দেখো আমি যে আগে বললাম না তোমাদের, এটা ওয়ান্স আছে, দেখো শুরুতে ওয়ান্স আছে, ওয়ান্স আসলে কি হবে এখানে বলা আছে দেখো এই যে ওয়ান্স, ওয়ান্স হলে কি হবে পাস্টে হবে, কিসে হবে বাবা? পাস্টে, উত্তর সব পাস্টে হবে। যেমন দেখো ওয়ান্স আছে, তাহলে এখানে লিভ আছে, লিভড, এখানে লক্ষ্য রাখে হি আছে, তাহলে এখানে নোট আছে, তাহলে মূল ভার্বকে পাস্টে কি সাহায্য করে did, did not undergo, উত্তর শেষ। তারপর দেখো এখানে হি আছে না, এখানে গেট আছে, গেটের পাস্ট কি গট। আবার লক্ষ্য হি আছে, এটা কল আছে, কলের পাস্ট কি কল্ড। আবার ডক্টর, দেখো এখানে ডক্টর বি আছে, তাহলে ওয়াজ।
তারপর এখানে did not আছে। আমি আগে বলেছি, দেখো এখানে এই যে ডিড, এই যে did, did এর পর যা থাকে তাই বসে, কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে আমরা যা আছে আমরা তাই বসালাম। লক্ষ্য এন্ড আছে, এন্ড এর পূর্বে কি to plus to plus by আছে না? তাহলে এখানে আমাকে টু মুভ, উত্তর আমাদের শেষ। এইভাবে আমরা সব উত্তরে আমরা ওই যে এখানে কি আছে, ভার্ব আছে, তার সাথে আমরা কি করছি? আইএনজি যুক্ত, ফলোয়িং। বুঝতে পারছো আশা করি। আমার এই ক্লাসটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবে। ভালো থাকো।